কৈলাসে আজ সাজো সাজো রব। চৈত্র মাসের শেষ দিন, চারিদিকে গাজনের গান, ঢাক ঢোল বাজছে, সবাই ব্যস্ত। গাজন উৎসব হল অনুচরেরা মহাদেবকে উৎসর্গ করে তপস্যা ও আনন্দ করার বিশেষ সময়। চড়ক পূজার আয়োজনও চলছে। এই পূজায় ভক্তরা শিবের আরাধনায় নিজেদের উৎসর্গ করে। বিশ্বাস করা হয় যে গাজনের মাধ্যমে শিবের আশীর্বাদ পাওয়া যায়। চড়ক পূজায় অনুচরেরা শিবের প্রতি শ্রদ্ধা জানিয়ে কষ্ট সহ্য করার মাধ্যমে তাদের নিবেদন প্রকাশ করে। আজ নন্দী ভৃঙ্গি খুবই ব্যস্ত, প্রস্তুতির সব দিক ভালো করে দেখে নিচ্ছে।
আরে ঠিক করে করো, মণ্ডপের ওই জায়গাটা ঠিক করে বাঁধা হয়নি, দেখে দেখে একটু।
হ্যাঁ দেখেছি। আরে তাড়াতাড়ি হাত চালা, আর একটু পরেই পুজো শুরু হবে।
<laughs> ওফ, দারুণ মজা! ড্যাড, তুমি গাজনের জন্য প্রস্তুত তো?
প্রস্তুত মানে? আমার তো প্রতিদিনই মহা উৎসব।
হ্যাঁ, ঠিকই বলেছেন, কিন্তু আজ আপনাকে একটু বিশেষ কিছু করতে হবে। প্রতি বছর আমরা আপনার ভক্তদেরই নাচ গান দেখে থাকি গাজনে। এই বছর মহাদেব আপনাকে বিশেষ কিছু করতে হবে।
কি যে বলো না গিন্নি, আমি আবার বিশেষ কি করব?
কেন মহাদেব, আপনার নৃত্য?
কি, আমি নাচবো?
হ্যাঁ, এতে এত অবাক হওয়ার কি আছে মহাদেব? আপনার নটরাজ নামটা কি এমনি এমনি হয়েছে নাকি?
<laughs> ইয়ে, ড্যাড আজকে ডান্স করবে। টিকচিক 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 টিকচিক, কি মজা কি মজা, ইয়ে! <laughs>
ড্যাড, আজ গাজনের প্রধান আকর্ষণ তুমি। সবাই তোমার নাচ দেখতে চায়।
আরে হ্যাঁ, কৈলাসের লোকজন আপনার নাচের অপেক্ষায়।
কি মম, ড্যাড আজ ডান্স করবে?
কি মজা! আজ গাজনের উৎসব আরও আকর্ষণীয় হয়ে উঠবে। কি বলেন দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে চান তো? <laughs> তাহলে গল্পের শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন ও আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। <laughs>
হ্যাঁ, তাহলে আর কি, সবাই যখন চাইছে তবে ঠিক আছে, তাহলে শুরু হোক গাজনের মহা উৎসব।
ইয়ে!
শুরু হয় চড়কের বিশেষ অনুষ্ঠান। চড়কের মাঠটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে মহাদেবের অনুচরেরা কেউ গান করছে, আবার কেউ কেউ ঢাক ঢোল মৃদঙ্গ বাজাচ্ছে। আবার কিছু দূরে কিছু ভক্ত একটি দণ্ডকে কেন্দ্র করে একটি দড়ির সাহায্যে দণ্ডটির চারিদিকে চরকির ন্যায় ঘুরছে ও মহাদেবের নাম নিচ্ছে। মাতা Parvati, Ganesha, Kartik, লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবী মাঠে উপস্থিত হয়ে তাদের আসনে বসে ভক্তদের করা সেই সব ক্রিয়াকলাপ দেখছে। কিন্তু আজকের বিশেষ আকর্ষণ যিনি, তার অলঙ্কৃত আসনটি তো এখনো ফাঁকা। তিনি আজ গেলেন কোথায়?
ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে, নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। শিব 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 হে, শিব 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 হে। বাবা তারকনাথের চরণে সেবা লাগি, বাবা মহাদেবের চরণে সেবা লাগি।
ভোলে বম, জয় শম্ভু, জয় মহাদেব, হর হর মহাদেব,
জয় মহাদেব, হর হর বলো, জয় মহাদেব, হর হর বলো, জয় মহাদেব, হর হর বলো।
একই দেখি, পালকি করে অনুচরেরা কাকে নিয়ে আসছেন? সোনার কাজ করা পালকিতে শোভিত মহাদেব, তার গাত্রে ভস্যের আভা, গলায় বিশাল নাগরাজ, কপালে ত্রিনয়নের জ্যোতি। সমস্ত পরিবেশ যেন এক অলৌকিক শক্তিতে পূর্ণ হয়ে উঠেছে। অনুচরেরা কাঁধে তুলে নিয়েছেন সেই পবিত্র পালকি। বলে বোম, জয় শম্ভু। শিবের গাজন আজ পূর্ণতা পেল। অনুচরদের করা আয়োজনে স্বয়ং মহাদেব এসেছেন, আশীর্বাদ করেছেন। এই পুণ্যক্ষণে সমস্ত ধরণী যেন এক দিব্যক্ষণের সাক্ষী হয়ে উঠেছে। জয় মহাদেব, বম ভোলে। পালকি থেকে নেমে মহাদেব তাঁর নামাঙ্কিত আসনটিতে গিয়ে বসলেন।
ও মহাদেব, তোমার গাজন, তোমার নাম, তাণ্ডবে কাঁপে তিন ভুবন, বাজে ডমরুর দাম। ও মহাদেব, তোমার গাজন, তোমার নাম, তাণ্ডবে কাঁপে তিন ভুবন, বাজে ডমরুর দাম। ও মহাদেব, ও মহাদেব, তোমার গাজন, তোমার
আরে বাহ, নন্দী তো পুরো জমিয়ে দিয়েছে।
কিন্তু ড্যাডের নাচের কি হলো?
নাম, তাণ্ডবে কাঁপে তিন ভুবন, বাজে ডমরুর দাম।
আরে একটু অপেক্ষা কর, এক্ষুনি তোদের ড্যাডের পালা আসবে।
ও মহাদেব।
ও মা, নন্দী তো একেবারে নকআউট।
থাক নন্দী, তোর আর গান করে কাজ নেই, আমরা বুঝেছি তুই কত বড় সঙ্গীতজ্ঞ।
তাহলে এবার ড্যাড, তোমার নৃত্য শুরু হোক।
অনুচরেরা খুশিতে মেতে উঠল। মহাদেব ডমরু বাজাতে শুরু করল। তাঁর দু চোখ জুড়ে যেন সমগ্র সৃষ্টির রহস্য লুকিয়ে আছে। তার এক হাতে ত্রিশূল, অন্য হাতে ডমরু, আর সেই ডমরুর মৃদু শব্দেই সৃষ্টি হতে লাগল এক অলৌকিক সুর। এই যে শিবের নৃত্য, এ শুধুই নৃত্য নয়, এ সৃষ্টি আর বিনাশের চিরন্তন ছন্দ। এ হল মহাদেবের আশীর্বাদ, তাঁর উপস্থিতি, তাঁর শক্তির প্রকাশ। সে যেন আকাশে দিগন্ত জোড়া ধ্বনিত হচ্ছে। ভোলে বোম, জয় শম্ভু, জয় মহাদেব, হর হর মহাদেব।
ওমা মা, ড্যাড তো একদম আগুন ধরিয়ে দিয়েছে গো।
সাবধান, আবার বেশি নেচে কৈলাস ফাটিয়ে ফেলে না যেন।
ওরে বাবা, এবার যদি কৈলাসের কোনো অংশ ভেঙে যায়?
এখন কি হবে মম? ড্যাডি তো শান্ত নৃত্য থেকে তাণ্ডব নৃত্য শুরু করেছে।
হ্যাঁ মম, ড্যাডকে এখন শান্ত করবে কে? না হলে তো এই অনুষ্ঠান বিনাশের অনুষ্ঠান হয়ে উঠবে।
কিচ্ছু চিন্তা করিস না তোরা, আমি দেখছি।
ধোঁয়ার আস্তরণ ভেদ করে এগিয়ে আসছেন দেবী পার্বতী। চোখে গভীর স্নেহ, মুখে প্রশান্তির আভা। তাঁর গলায় জলজলে সোনার হার আর পায়ে নুপুরের মৃদু ঝঙ্কার। মহাদেবের তাণ্ডবের গর্জন ক্রমশ স্তিমিত হয়ে আসছে। বোমারুর গর্জন হারিয়ে যাচ্ছে সেই স্নিগ্ধ নুপুরের শব্দে। ধীরে ধীরে শান্ত হচ্ছেন মহাদেব। সমস্ত সৃষ্টির মাঝে প্রতিধ্বনিত হল সেই চিরন্তন সত্য, শিব ছাড়া শক্তি অসম্পূর্ণ, শক্তি ছাড়া শিব শূন্য। হর হর মহাদেব, জয় শম্ভু, জয় শিবশক্তি।
গৌরী, গৌরী।
এই জন্যেই বলি সব কিছুতে একটু ভারসাম্য রাখতে হয়। এক্ষুনি কি হতো বলুন তো?
হ্যাঁ ড্যাড, তুমি তো পুরো কাঁপিয়ে দিয়েছিলে। এই সরি, না মানে ফাটিয়ে দিয়েছো।
<laughs> প্রিয় ভক্তগণ, গাজন কেবল আনন্দের উৎসব নয়, এটি আত্মশুদ্ধিরও প্রতীক। আমরা নিজেদের মধ্যে আনন্দ ভাগ করি, কিন্তু কখনো অহংকার করো না। প্রকৃত ভক্তি ত্যাগ আর প্রেমে নিহিত। চড়ক পূজায় যে সব ভক্ত কষ্ট সহ্য করে আমার প্রতি তাদের শ্রদ্ধা দেখায়, আমি তাদের আশীর্বাদ করি। কিন্তু মনে রেখো, প্রকৃত ত্যাগ কখনো নিজের ক্ষতি করে নয়, বরং অন্যকে ভালো রাখার মধ্যেই প্রকৃত ভক্তি।
হুম, মহাদেব ঠিকই বলেছেন। আমরা যেন শুধু উৎসবেই সীমাবদ্ধ না থাকি, বরং মানুষের কল্যাণের জন্য কাজ করি।
তাই এবার থেকে আমরা শুধু আনন্দই করব না, বরং গরিবদের সাহায্য করব।
হ্যাঁ, প্রকৃত শক্তি আসে অন্যের পাশে দাঁড়ানোর মধ্য দিয়ে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
জয় শম্ভু,
জয় শিব
জয় শম্ভু,
জয় শিব শক্তি।
জয় শিব শক্তি।
জয় শিব শক্তি।